Criminal procedure. Criminal procedure.
দণ্ডবিধি, দণ্ডপ্রণালী, দণ্ডপ্রক্রিয়া।
Barbarities. Barbarities.
বর্বরতা, নৃশংসতা।
Capitation grant. Capitation grant.
প্রতিশীর্ষ অনুদান, মাথাপিছু অনুদান।
Abodes. Abodes.
আলয়, গৃহ, নীড়, ঘর, অধিবাস, গেহ, আস্তানা, নিকেতন, কেতন, নিবসতি, নিলয়, নিবাস, নিকায়, থাকার জায়গা, খানা, দাঙ্গা, নিধান, বাড়ি।
Unsolicited. Unsolicited.
অপ্রার্থিত,
Bummer. Bummer.
অকর্মা, অলস ব্যক্তি, শ্রমবিমুখ, নিষ্কর্মা, কুঁড়ে লোক।
Aisles. Aisles.
Corridor, স্তম্ভ পরিবেষ্টিত ঘুরান স্থান, স্তম্ভ পরিবেষ্টিত ঘুরান গলি।
Extinguishers. Extinguishers.
নির্বাপক, প্রশমক, নির্বাপন যন্ত্র।
Wished for. Wished for.
আকাঙ্ক্ষিত, অভিলষিত, অভীষ্ট।
Air pocket. Air pocket.
বায়ুগহ্বর, বায়ুমণ্ডলের একই স্থান, বাতগহ্বর। চলুন অনুশীলন করা যাক।
Criminal procedure. Criminal procedure.
দণ্ডবিধি, দণ্ডপ্রণালী, দণ্ডপ্রক্রিয়া।
Barbarities. Barbarities.
বর্বরতা, নৃশংসতা।
Capitation grant. Capitation grant.
প্রতিশীর্ষ অনুদান, মাথাপিছু অনুদান।
Abodes. Abodes.
আলয়, গৃহ, নীড়, ঘর, অধিবাস, গেহ, আস্তানা, নিকেতন, কেতন, নিবসতি, নিলয়, নিবাস, নিকায়, থাকার জায়গা, খানা, দাঙ্গা, নিধান, বাড়ি।
Unsolicited.
Unsolicited.
অপ্রার্থিত।
Bummer. Bummer.
অকর্মা, অলস ব্যক্তি, শ্রমবিমুখ, নিষ্কর্মা, কুঁড়ে লোক।
Aisles. Aisles.
Corridor, স্তম্ভ পরিবেষ্টিত ঘুরান স্থান, স্তম্ভ পরিবেষ্টিত ঘুরান গলি।
Extinguishers. Extinguishers.
নির্বাপক, প্রশমক, নির্বাপন যন্ত্র।
Wished for. Wished for.
আকাঙ্ক্ষিত, অভিলষিত, অভীষ্ট।
Air pocket. Air pocket.
বায়ুগহ্বর, বায়ুমণ্ডলের একই স্থান, বাতগহ্বর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।